এই যে Shaden, আমি গিয়ে যেন যেভাবে বলবো তুমি আমাকে ক্যামেরার সামনে গিয়ে আবার কইবা, ঠিক আছে? ঈদে ছেলের জন্য ৫,০০০ টাকা, মেয়ের জন্য ৩,০০০ টাকা, কুরবানির জন্য ৬০,০০০ টাকা। ঈদের নামাজে খুতবা শেষে ইমাম সাহেবের হাদিয়া ১০ টাকা।
ঈদে মেয়ে ৬০,০০০ টাকা,
এই মেয়ে প্রথম ছেলে ছেলে
ঈদে ছেলের ৫,০০০ টাকা পড়বি।
৫,০০০ টাকা করবে। ঈদে ছেলের জন্য ৫,০০০ টাকা,
এবার এলে না হলে দিস না পরে। ঈদে ছেলের জন্য ৫,০০০ টাকা, মেয়ের জন্য ৩,০০০ টাকা, কুরবানির জন্য ৬০,০০০। আর ঈদের নামাজের কুদারা
খুতবার শেষে ইমাম সাহেবের হাদিয়া ১০ টাকা।
লাগে তো বললাম আসলে
ওই ছিল আর এই নিলে কিন্তু বলবো। আচ্ছা দাবি মেয়ে দাও।
ঈদে ছেলের জন্য ৫,০০০ টাকা, মেয়ের জন্য ৬০,০০০ টাকা, কুরবানির জন্য ৩,০০০ টাকা।
এই কুরবানি মেয়ের জন্য ৬০,০০০ টাকা, কুরবানির জন্য ৬০,০০০ টাকা। ওখান থেকে মারবি আবার সুন্দর। আমি কই ঈদে ছেলের জন্য
বেশি বোঝাতে যেতে পারি না,
আবার আমি কই বাড়িকে বুঝ, ছেলের জন্য ৫,০০০ টাকা, মেয়ের জন্য ৩,০০০ টাকা, কুরবানির জন্য ৬০,০০০ টাকা। ঈদের নামাজে খুতবার শেষে ইমাম সাহেবের হাদিয়া ১০ টাকা। আবার কও সুন্দরীকে কও, আর কত পারবে ইনশাআল্লাহ।
ঈদের নামাজের শেষে
ঈদের নামাজের শেষে প্রথম কি আইব? ছেলে, ঈদে ছেলের জন্য
ঈদে ছেলের জন্য ৫,০০০ টাকা, মেয়ের জন্য ৩,০০০ টাকা, আর কুরবানির জন্য ৬০,০০০ টাকা। আর ঈদের নামাজের খুতবার শেষে ইমাম সাহেবের ৫০০।
হাদিয়া ১০ টাকা, ৫০০।
ঠিক আছে, ফাইনাল। ঈদে নামাজে ঈদে ছেলের জন্য ৫,০০০, মেয়ের জন্য ৩,০০০, কুরবানির জন্য ৬০,০০০। আর ঈদের নাম আর ঈদের খুতবার শেষে
এই ঈদে নামাজের পরে
ঈদে নামাজে আল্লাহ
কি চাইছো? তোর বারবার বোঝা লাগে যে একটা কথা পাস না।
না, অনেক অনেক
সুন্দরী সুন্দরী কেউ
অনেক বেটার মতো করে। ঈদে ছেলের জন্য 5,000, মেয়ের জন্য 3,000, কুরবানির জন্য 60,000। আর ঈদের নামাজের খুতবার শেষে ইমাম সাহেবের জন্য হাদিয়া মাত্র 10 টাকা।
ঠিক আছে।